Captain Sajid সেই দিন বিকেলে অপারেশন ব্রিফিংয়ে বসেও মনোযোগ ধরে রাখতে পারছিল না। মাথার ভেতরে একটিই ছবি, বাইনোকুলারের ওপারে দাঁড়িয়ে থাকা মেয়েটির সেই অদ্ভুত শান্ত ও মায়াবী হাসি। তার নাম কি? কোন ইউনিট? কেন সে সেদিন স্যালুট করল? শত্রু হয়েও কেন ওই এক মুহূর্তে সাজিদের মনে এমন অদ্ভুত অনুভূতি হল? এসব প্রশ্ন মাথায় ঘুরতেই থাকে। শেষ বিকেলে টহল দিতে গিয়ে আবার একই পাহাড়ের ঢালে দাঁড়ায় সাজিদ। হাওয়ায় হালকা শীত, দূর পাহাড়গুলো ধূসর কালো। এই জায়গাটাই তাদের দেখা হওয়ার জায়গা। আজও কি সে আসবে? সাজিদ ভাবনাতেই হারিয়ে গেল। ঠিক তখনই দূরে সেই পরিচিত স্যালুটটি। মেয়েটি আজও এসেছে। সে দূর থেকে হালকা কাঁচা পাতার শব্দে এগিয়ে এসে থামে একই জায়গায়। হাতে বাইনোকুলার, কাঁধে ইউনিট ব্যাজ আর সেই দৃঢ় ভঙ্গি। সাজিদের বুকের ভেতর ধপ করে ওঠে। সে বাইনোকুলার তুলে তাকাতেই ফিমেল ক্যাপ্টেন চোখ তুলে তাকায়। আবার সেই চোখ, সেই স্থিরতা। কিন্তু আজ একটা নতুন কিছু ছিল। মেয়েটি ধীরে ধীরে একটি ছোট সাদা কাপড় তুলে ধরে। সাজিদ বুঝল, এটা কোনো আত্মসমর্পণ নয়, এটা সংকেত। "আমি কথা বলতে চাই।" সাজিদ থমকে গেল। এটা কি ফাঁদ? আবার ভাবে, না, তার চোখে কখনোই ফাঁদের ছায়া ছিল না, আজও নেই।